আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওটা শুরু করলাম আমার বাড়ির অতিথিদের নিয়ে। তোমরা যারা এতদিন আমার ব্লগ দেখো তারা হয়তো আশা করি সবাই জেনে গেছো আমার বাড়ির অতিথি কিন্তু কাদেরকে বলি। মানে এই অতিথিগুলো কি বলতো, এগুলো রোজ দিন সকালবেলায় আসে, আবার বিকাল হলে কিন্তু ওরা আর থাকে না, মানে একটু বেলা বাড়লেই কিন্তু আর থাকে না। এই দেখো সেই পায়রাগুলো, এটা অদ্রিত কিন্তু খুব ভালোবাসে, আর অদ্রিতের অতিথিই বলতে পারো তোমরা একে। অদ্রিত দেখো কীরকম দুষ্টুমি করছে ওদেরকে তাড়ানোর জন্য। ওরা যেই ভেতরে ঢুকে বসছে ও কিন্তু ওদেরকে তাড়িয়ে দিচ্ছে, সেই জন্য ওরা ওর ভয়ে বেচারা ভেতরে ঢুকেও বসতে পারছে না। কিন্তু ওর মিমির বাড়িটায় ভেতরে কিন্তু ও মাঝে মধ্যেই ওরা এসে চেয়ারটার মধ্যে বসে থাকে বা বিছানার মধ্যে বসে থাকে, কিন্তু অদ্রিত তো তাদেরকে বসতে দেবে না। আর এরকমই দুষ্টুমি করছিল। তাদের সাথে কিছুক্ষণ খেলাধুলা করার পরে ও কিন্তু চলে গেছিলো রমা কাকিমার বাড়ি। আর এইদিকে দেখো আমি কিন্তু ডিম রান্না করছিলাম, আর আমার স্নান টান সবই হয়ে গেছে, কিন্তু লাস্টেই ডিমটা রান্না করেছিলাম, সেই জন্যই কিন্তু রান্নাঘরে চলে এসেছিলাম। আর মায়ের বাকি সব রান্না হয়ে গেছিলো, আর ডিম মাছ মাংস এই তিনটে হলে কিন্তু লাস্টেই রান্না হয়। আর সেই মতন কিন্তু আমিও রান্নাটা একটু চাপিয়ে নিলাম, যেহেতু ডিমটা হতে বাকিই ছিল। আর দেখো আমরা তিনজন আছি, সেই জন্য কিন্তু তিনটে ডিম, আমি, বাবা আর মা। আর অদ্রিতের জন্য কিন্তু ডিম সিদ্ধ রাখা ছিল, সেটা ওকে সকালে টিফিন খাবার সময় খাইয়ে দিয়েছিলাম। আর এই দেখো ও কিন্তু বেদানা ছাড়িয়ে দেওয়া হয়েছে, ঘুম থেকে উঠে কিন্তু বেদানা খাচ্ছে। এটা কখন বলো তো, এটা সকালবেলা যখন স্নান টান করানো হয়েছে ঠিক তারপরে ওকে কিন্তু ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু ও উঠে বেদানা খাচ্ছিলো। আর বেদানাটা ওকে ছাড়িয়ে দিলেও টুকটুক করে নিজের হাতেই খেয়ে নেয়। এখন তো সব জিনিস ও নিজের হাতে খেতে শিখেছে, তাই জন্য কিন্তু নিজের হাতে অনেক কিছুই খেতে চায়, কিন্তু আমরা দিই না। কেন বলো তো, ও আসলে সবসময় গায়ে হাতে পায়ে মুখে সব জায়গায় লাগাবে, সেই জন্যই কিন্তু ওকে স্নান টান করার পরে আমরা সেইভাবে ওকে হাতে দিই, জিনিস দিই না। আর আশা করি কয়েকদিন পর থেকে আবার দিতেও হবে, কিন্তু কি করব বলো, এখন তো দেওয়া যায় না, কারণ ও তো এখন বোঝে না, এখন ও হাতে মুখে সমস্ত জায়গায় লাগাবে। আর এই দেখো আমাদের সব রান্না বান্না হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে আবার একটু দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে। এদিকে ভাত হয়েছিল, আর হয়েছিল বেগুন ভাজা, তারপরে পেঁয়াজের বড়া। পেঁয়াজের বড়াটা কিন্তু মা জলখাবারের সময় বানিয়েছিল, মানে সকালে টিফিনে খেয়েছিলাম মুড়ি দিয়ে, কিন্তু আজকে পেঁয়াজের বড়াটা যেহেতু বেশি করে করা হয়েছিল সেই জন্যই কিন্তু রেখে দিয়েছিল। আর সেটা আমরা দুপুরে ভাত দিয়ে খাবো। আর আসলে ভাজাভুজি হলে ভাত দিয়ে খেতে বেশ মন্দ লাগে না, আসলে শীতকাল তো সেই জন্যই কিন্তু ভালো লাগে। আর সেই মতন কিন্তু রেখে দেওয়া হয়েছিল, আমরাও ভাত দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো ফুলকপি আলু বরবটি এসব দিয়ে ভাজা হয়েছিল, তারপরে কিন্তু ডিমের ঝোলও রান্না হয়েছিল। আর ডিমের ঝোলটা দেখো কত সুন্দর কালার এসেছে। এটা কিন্তু আমি একটু মশলাটা মিট মশলা দিয়েছিলাম লাস্টে, সেই জন্যই কিন্তু এরকম রান্নাটা হয়েছিল, কালারটা এরকম এসেছিলো। আর তারপরে কিন্তু পাঁচমিশালি সবজি করা হয়েছিল।
মানে মিক্স ভেজ যেটা বলে, সেটা হচ্ছে বরবটি, আলু, বেগুন সমস্ত কিছু দিয়ে। আর এসবই কিন্তু আজকে রান্না হয়েছিল। এই রান্নাটা কিন্তু খেতেও খুব ভালো লাগে শীতকালের দিনে। আর তোমরা কে কে আমার মতন এই শীতকালে সবজি খেতে বেশি ভালোবাসো বলো তো গ্রীষ্মকালের থেকে? আমি কিন্তু এটাই বেশি ভালোবাসি। আর এই দেখো, ও কিন্তু সন্ধ্যাবেলা রমা কাকিমার সাথে গেছিলো সোনাইকে টিউশন দিতে। আর এই দেখো, ও পুরো মানে শীত ওর পড়ে গেছে, সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। পুরো ওকে যখন বাইরে বের করা হয় তখন কিন্তু এইভাবেই বাইরে বের করা হয়। আসলে শীতকাল পড়ে গেছে তো সেই জন্য। আজকে তাহলে ভিডিওটা এখানেই থাক, আবার আসবো অন্য আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করোনি তারা কিন্তু ফলো করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।